আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দ্বিতীয় তৃতীয় সেশন আলোচনা করব। এখানে আছে তোমার পরিবারের যে সকল সদস্যদের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম। প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। এক, কোঁকড়ানো চুল। দাদি চুল কোঁকড়ানো মানে যার যার চুল চুল তোমাদের ফ্যামিলিতে যে সদস্যগুলো আছে এবং ওনাদের যাদের চুল কোঁকড়া তাদেরকে আলাদাভাবে লিখতে হবে। যেমন এখানে দেখো তোমার কাকার চুল কোঁকড়ানো, দেন তোমার ভাই তার চুল কোঁকড়ানো, তোমার কাকা চুল কোঁকড়ানো, তারপর তোমার দাদির তো চুল কোঁকড়ানো, সেটা প্রথমে আমরা দেখেছি। তো এর এভাবে আমাদের একটি চার্ট তৈরি করতে হবে। যেমন সোজা চুল, যেমন কারো সোজা চুল যাদের তাদের নাম এখানে লিখতে হবে। আর এখানে কালো বর্ণের চোখ যাদের তাদের তাদের নাম এখানে লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে কোঁকড়ানো চুল দেখো, এখানে সদস্যদের নাম লিখতে হবে এবং সম্পর্কগুলো এখানে দেখো, যেমন দাদি, দাদির নাম লিখবে, দেন নিজে নিজের নাম লিখবে, দেন ছোট বোন, ছোট বোনের নাম লিখবে, মানে যাদের কোঁকড়ানো চুল, ঠিক আছে, এখানে তাদের নাম। দেন দেখো যাদের চুল সোজা, হুম, তাদের সেই সদস্যগুলো হচ্ছে এরা। আর এই সদস্যের নাম এখানে লিখতে হবে, যেমন সদস্যের সাথে সম্পর্ক এগুলো তোমার কি হয় এগুলো, এজন্য এখানে লিখবে সম্পর্ক। আর দাদার নাম এখানে লিখবে, নানার নাম এখানে লিখবে, মানে যাদের সোজা চুল। আর সোজা চুলে দাদা, নানা, বাবা, মা, বড় চাচা, ছোট চাচা, এনারা হচ্ছেন এনাদের সোজা চুল, তো ওনাদের নাম লিখবে, ঠিক আছে, এই কলামটিতে সদস্যের নাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো যাদের কালো বর্ণের চোখ, সম্পর্কগুলো হচ্ছে তোমার সম্পর্ক দাদা, দাদি, নানি, বড় চাচা, ছোট চাচা, ছোট খালা, নিজে, ঠিক আছে। তো এনাদের এখানে তোমার যে কালো বর্ণের চোখ ওনাদের তো সম্পর্ক এখানে বলে দিয়েছি। তো দাদার নামটা এখানে লিখতে হবে, দাদির নাম লিখতে হবে, নানির নাম লিখতে হবে, বড় চাচার নাম লিখতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো এখানে লিখতে হবে সদস্যের নাম যাদের কালো বর্ণের চোখ। তো দেখো এখানে সবার নামগুলো আমরা লিখে ফেলেছি। লিখে ফেলার পর আমাদের ছকটিভাবে কমপ্লিট করতে হবে। তো দেখো আমরা আমাদের যেই বৈশিষ্ট্যের যে পৃথক পৃথক আমাদের চারটি আছে আমরা সেটি তৈরি করে ফেলেছি, কোঁকড়ানো চুল, সোজা চুল, কালো বর্ণের চোখ, এগুলো হিসেবে। তো এখন আমরা দেখব এখানে কি আছে। এখানে আছে এরকম বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য একটি করে পৃথক চার্ট তৈরি করা যেতে পারে। চার্ট হয়ে গেলে ক্লাসের বাকিদের দেখাও, অন্যদের চার্ট দেখে তোমার মতামত দাও। তো অন্যদের চার্ট দেখে তোমাদের মতামত দিতে বলা হয়েছে যেহেতু, তো তোমরা অন্যদের চার্টটাও দেখে নাও। এখন দেখো এবার একটু ভেবে দেখো পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়, আবার কেন আমরা একই আবার কেন আমরা একই মানে কেউই আবার বাবা মার একেবারে হুবহু কারোর মধ্যেই হই না, একেবারেই কারোর মধ্যে হুবহু হই না, এটার কারণটা কি? তো সে কারণটা আমরা এখন জানবো।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। উত্তর, মেন্ডেলের প্রথম সূত্রানুযায়ী হেটেরোজাইগাস জীবের ভিন্ন অ্যালিল দুটির মধ্যে যে অ্যালিলের মানে যে অ্যালিলটির বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অর্থাৎ ফিনোটাইপ প্রাধান্য মানে ফিনোটাইপের প্রাধান্য বিস্তার করে, সেটি প্রকট জিন নামে পরিচিত। অপরদিকে যে জিনটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য বা ফিনোটাইপে প্রকাশিত হয় না তাকে প্রচ্ছন্ন জিন বলে। তো সুতরাং মেন্ডেলের প্রথম মেন্ডেলের প্রথম সূত্রানুযায়ী পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, তার কারণ ওই সদস্যদের দেহে নির্দিষ্ট ওই বৈশিষ্ট্যের জিনটি প্রকট জিন, আর অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট না হওয়ায় আমরা বাবা মার হুবহু হই না। মানে যে জিনটা প্রকট জিন কেন বলা হয়, যে যেটা বাবা মার মধ্যে প্রস্তুত এবং সেটা হুবহু আমাদের মধ্যেও প্রস্তুত, তো জিনটা সেটা প্রকট হয়েছিল বিধায় সেটা আমাদের সেই অভ্যাস বা সেই জিনিসটি আমাদের সেম আমাদের বাবা মার সাথে মিলে, কিন্তু বাকি সবগুলো জিন কিন্তু মিলে না, কারণ সেগুলো কি প্রচ্ছন্ন জিন, যেগুলো প্রকাশিত হয় না, হুবহু প্রকাশিত হয় না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখন আমরা দেখব ছোট দলে বসে জীবের বৈশিষ্ট্য কীভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রবাহিত হয় তা জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন অংশ পড়ে নাও। পড়ার পর দলের বন্ধুদের সঙ্গে আলোচনা করো, শিক্ষক সহ ক্লাবের বাকিদের সাথেও আলোচনা মানে ক্লাসের বাকিদের সাথেও আলোচনা করো। আবার দেখো পরিবারের একাধিক সদস্যদের মধ্যে একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, কিন্তু আরও অনেক অঙ্গ আছে যেগুলোর বৈশিষ্ট্য একই রকম হয় না। কেন? এটি বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে জীবে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং মেন্ডেলের মতবাদ, মেন্ডেলের দুটি সূত্র অংশ পড়ে নাও। পড়ার পর দলের বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তো দেখো আমরা একটি প্রশ্ন উত্তর, এখানে একটি প্রশ্ন যেটি হচ্ছে ছোট দলে বসে জীবের বৈশিষ্ট্য কীভাবে এক প্রজন্ম থেকে পরের জন্মে প্রবাহিত হয় তা শিক্ষক সহ ক্লাসে বাকিদের সাথে আলোচনা করো। তো দেখো জেনেটিক তথ্য প্রজন্ম থেকে প্রজন্মে প্রেরণ করা হয় রাসায়নিক তথ্যের উত্তরাধিকার সূত্রে। বেশিরভাগ ক্ষেত্রে জিন জীবগুলি যৌন প্রজনন মানে জিনগুলি যৌন প্রজননের মাধ্যমে অন্যান্য অনুরূপ জীব তৈরি করে, যা জেনেটিক উপাদানের লাইন বজায় রাখতে এবং প্রজন্মকে সংযুক্ত রাখতে মানে সংযুক্ত করতে দেয়। এখন দেখো আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করবো, এখান থেকে তোমাদের লেখা লাগবে না বেশি কিছু, ঠিক আছে? তোমরা এগুলো বুঝবে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা লিখবে না, সব কিছু তোমরা বুঝে নিবে, বুঝার জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে প্রথম সূত্র মেন্ডেলের যে দুটি সূত্র আলোচনা করতে বলা হয়েছে সেই দুটি সূত্র আগে আমরা আলোচনা করব, দেন ওটা কিন্তু ব্যাখ্যা ছাড়া আমাদেরকে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো আমরা ব্যাখ্যাটা বোঝার জন্য জেনে নিব, ঠিক আছে? তো এটা তোমরা বোঝার জন্য আমি আলোচনা করছি, আমি বলবো কখন থেকে লিখতে হবে সেটা আমি তোমাদেরকে বলবো, যেখান থেকে তোমরা লিখবা। তো দেখো প্রথম সূত্র মেন্ডেলস ফার্স্ট ল, সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো মানে জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ গ্যামেট সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। তো দেখো এখানে ব্যাখ্যা, ধরি গিনিপিগের কালো বর্ণের জন্য দায়ী জিন বড় হাতের মানে ক্যাপিটাল বিবি এবং গিনিপিগের বাদামি বর্ণের জন্য দায়ী জিন স্মল লেটারের দুটি বিবি। প্রথম সংকর পুরুষ, ঠিক আছে, এফ ওয়ান মানে জনু এবং দ্বিতীয় সংকর পুরুষ বা জেনারেশন সেকেন্ড জেনারেশন সংকর পুরুষ এফ ওয়ান জনু। আমি আবার বলে নিচ্ছি তোমাদেরকে, মেন্ডেলের সূত্র দুইটি কি তুমি কি ছবির সাহায্যে তোমার বন্ধুদের কাছে ব্যাখ্যা করতে পারবে, মানে ছবির সাহায্যে। তো ছবির সাহায্যে তো ব্যাখ্যা করতে হবে, কিন্তু আমার বুঝলে আমি নয় ছবি শুধু দিয়ে ব্যাখ্যা বুঝিয়ে দিলাম, কিন্তু বোঝানোর জন্য তো আমার ব্যাখ্যাটা নিজের বুঝতে হবে, দেন আমি বুঝাতে পারবো। এর জন্য আমি তোমাদের বোঝানোর জন্য সেগুলো বিস্তারিত আলোচনা করছি। তো আমি তোমাদেরকে যে যতটুকু লিখতে হবে তখন আমি বলবো, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, ঠিক আছে? তো দেখো এখানে পিতামাতার ফিনোটাইপ, এখানে পিতামাতার যে ফিনোটাইপ দেখো, এখানে বিশুদ্ধ কালো, এটা ক্রস করে হচ্ছে বিশুদ্ধ বাদামির সাথে, ঠিক আছে? তো এই যে চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা মাতৃজনন কোষ বোঝানো হয়, আর এটা দ্বারা পুং জনন কোষ, ঠিক আছে? তো দেখো আর জিনোটাইপ দেখো, এখানে বলা হয়েছে জিনোটাইপ বড় দুটি বি আর এখানে ছোট দুটি বি। বড় দুটি বি দ্বারা বোঝানো হয়েছে বিশুদ্ধ কালো, আর ছোট দুটি বি দ্বারা বোঝানো হয়েছে বিশুদ্ধ বাদামি। তো এটা হচ্ছে পুরুষ, সরি এটা হচ্ছে স্ত্রী, আর এটা হচ্ছে পুরুষ জনন কোষ। এখানে এটা হচ্ছে ডিম্বাণু আর এটা হচ্ছে পুং জনন কোষ, ঠিক আছে, শুক্রাণু। এটা ডিম্বাণু আর এটা হচ্ছে শুক্রাণু। এটার দ্বারা স্ত্রী বোঝানো হয়, এটা দ্বারা পুরুষ বোঝানো হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। জিনোটাইপ আমরা বসিয়েছি দুটি বড় বি দ্বারা বোঝানো হচ্ছে বিশুদ্ধ কালো, আর দুটি ছোট বি দ্বারা বোঝানো হচ্ছে বিশুদ্ধ বাদামি। তা আমি বারবার রিপিট করছি যেন তোমরা বুঝতে পারো। আর এটা হচ্ছে গ্যামেট, দেখো এই দুইটি বি দেখো এগুলো হচ্ছে কি গ্যামেট, এই যে আলাদা আলাদা করে এগুলো হচ্ছে কি গ্যামেট। আর যখন আমরা দেখো আর F one two F one জনুটা হচ্ছে জিনোটাইপ, দেখো যখন আমরা এটাকে এটার সাথে ক্রস করাবো তখন জিনোটাইপগুলো এরকম হবে। তো দেখো বড় বিয়ের সাথে একটি এই ছোট বি একটি ক্রস করলে কি হয়, বড় বি একটি ছোট বি, দেন আবার বড় বিয়ের সাথে আরেকটি ছোট বি ক্রস করলে কি হয়, একটি বড় বি একটি ছোট বি। পর্যায়ক্রমে আবার এই ছোট বিয়ের সাথে বড় বি ক্রস করলে কি হয়, একটি বড় বি ছোট বি। আবার দেখো পর্যায়ক্রমে আবার এভাবে এই ইগুলো হচ্ছে আমাদের ক্রস করানো হলে এভাবে হয়। তো এখানে দেখো যেহেতু এটা তো বড় বি আছে, তো বিশুদ্ধ কালো, যেহেতু ছোট দুটো বি হলে বিশুদ্ধ বাদামি হতো, যেহেতু বড় বি এখানে উপস্থিত আছে তাহলে এটা কি হবে? কালো। এটাও কি হবে? এখানে ছোট বির সাথে বড় বি আছে, এটাও কালো হবে, এটাও কালো হবে, এটাও কালো হবে। তো দেখো এখানে ফিনোটাইপটা কি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু জিনোটাইপ। এগুলো যখন ক্রস করানোর পরে এই আনসারগুলো দ্বারা এই আনসারগুলোকে বলা হয় জিনোটাইপ। আর ফিনোটাইপগুলো হচ্ছে সবগুলো সংকর কালো গিনিপিগ, সবগুলো সংকর কালো গিনিপিগ, কারণ এখানে কালো আছে এজন্য এটা কি সংকর হয়ে গেছে, ঠিক আছে, মানে মিশ্রিত গিনিপিগ। তো এখন দেখো এফ ওয়ান জনুর ক্রস ফিনোটাইপ, এখানে যে ডিম্বাণুর সংকর কালো ছিল এর সাথে ক্রস করানোর পরে শুক্রাণুর সংকর কালো, ঠিক আছে। আর জিনোটাইপ দেখো বিবি বড় বি ছোট বি, এখানে বড় বি ছোট বি আছে দেখো, আর এফ ও টু জনু, তো এটাকে দেখো এখানে স্থাপন করে, এই দেখো এখানে স্থাপন করা হলো স্ত্রী গ্যামেট, এই যে দেখো এখানে স্ত্রী গ্যামেট, এটা হচ্ছে পুং গ্যামেট। এখানে কিন্তু এই প্লাসের নিচে প্লাসের মতো থাকলে সেটা স্ত্রী গ্যামেট, আর এই যে এরকম গোল দিয়ে তীরের মতো থাকলে সেটা হচ্ছে পুং গ্যামেট, এটা মনে রাখবে, ঠিক আছে। তো এখানে দেখো একটি বড় বি একটি ছোট বি নেওয়া হলো, এখানে একটি বড় বি ছোট বি দেওয়া হলো। তো এই বি এর সাথে এই বি ক্রস করালে মানে গুণ করলে বি বি বড় বি, তাহলে কি হয়? কালো দাঁড়ায়, যেহেতু আমরা জানি বড় বি বি কালো, এবং এ বি এর সাথে বড় বি এর সাথে ছোট বি মানে ক্যাপিটাল লেটারের সাথে ছোট বি ক্রস করালে কি হয়? একটি বড় বি একটি ছোট বি, তাহলে কি হয়? কালো, কারণ এখানে বড় বি যেহেতু আছে তো এটা কালো হবে। পর্যায়ক্রমে এই বড় বি এবার এই বি এর পালা, ছোট বি এর সাথে বড় বি গুণ করলে বা ক্রস করানো হলে কি হয়? কালোই হবে, বড় বি একটি ছোট বি তো কালো হচ্ছে। আর এই বি এর সাথে এই বি ক্রস করালে এখন কি দাঁড়ায়? বি বি ছোট দুটি বি, তো আমরা জানি ছোট দুটি বি কি দাঁড়ায়? বাদামি প্রকাশ করা হয়, ঠিক আছে। যেহেতু এখানে বাদামি প্রকাশ করা হয়েছে যে ছোট বি দুটিকে বাদামি ধরা হয়েছে, তো যেহেতু এখানে ছোট বি হয়েছে তাহলে এটা বাদামি। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এখানে কালো একটি দুটি তিনটি, তাহলে আমরা তিনটি কালো পাচ্ছি, ঠিক আছে। আর বাদামি পাচ্ছি কি একটি, তাহলে দেখো থ্রি is to one, এটা হচ্ছে মেন্ডেলের সূত্র এক। তো দেখো এখানে যেহেতু তিনটি কালো পেয়েছে একটি বাদামি। আর মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র বলা হয় এটিকে, কারণ দেখো দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবে সংকরায়ন ঘটালে প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হবে, কিন্তু গ্যামেট সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রকাশ মানে প্রবেশ করবে। তো এটা কি বলা হয় মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীন মিলনের সূত্র।
তো অনুরূপভাবে আমি আরেকটু বোঝানোর জন্য আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে। দেখো আরেকটু উদাহরণ দিচ্ছি, পিতামাতা, এখানে ফিনোটাইপ ধরো যে এটা পুং গ্যামেট গোলাকার হলুদ ক্রস করানো হয়েছে স্ত্রী গ্যামেট কুঞ্চিত সবুজের সাথে, ঠিক আছে। তাহলে আমরা জিনোটাইপ দেখতে পাচ্ছি দুটি বড় আর দুটি বড় ওয়াই, এর সাথে দুটি ছোট আর দুটি ছোট ওয়াই এর সাথে ক্রস করানো হচ্ছে। তো দেখো গ্যামেট এখানে বড় আর ওয়াই একটি করে বড় আর ওয়াই আর ওয়াই নেওয়া হয়েছে গ্যামেট, এখানে একটি করে ছোট আর ওয়াই, এখানে একটি করে ছোট আর ওয়াই। তাহলে দেখো এফ ওয়ান জনু, দেখো এখানে জিনোটাইপটা কি দাঁড়ায়, এই বড় আর ওয়াইয়ের সাথে দেখো এই ছোট আর ওয়াই ক্রস করলে কি হয়, একটি বড় আর আর একটি ছোট আর, আর একটি বড় ওয়াই একটি ছোট ওয়াই, ঠিক পর্যায়ক্রমে আবার এটার সাথে এই ছোট আর ওয়াইয়ের সাথে আবার বড় আর ওয়াই ক্রস করলে কি হয়, একটি বড় আর একটি ছোট আর একটি বড় ওয়াই একটি ছোট ওয়াই। ঠিক পর্যায়ক্রমে আবার এই বড় আর ওয়াইয়ের সাথে এই ছোট আর ওয়াই ক্রস করলে কি হয়, একটি বড় আর একটি ছোট আর, একটি বড় ওয়াই একটি ছোট ওয়াই। আবার এটার সাথে এটা ক্রস করলে কি হয়, একটি বড় আর একটি ছোট আর একটি বড় ওয়াই একটি ছোট ওয়াই। তো এখানে ফিনোটাইপ কি দাঁড়ায়, সবগুলো সংকর গোলাকার হলুদ বীজ, কারণ এখানে বড় আর ওয়াই যেখানে থাকবে সেটা কি হবে, গোলাকার হলুদ। তো এটা তো বড় আর ওয়াই আছে, এটা তো আছে, এটা তো আছে, এটা তো আছে, ঠিক আছে। যদি ছোট দুইটা আর দুটি ওয়াই হতো তাহলে কি হতো, কুঞ্চিত সবুজ হতো। যেহেতু এখানে ছোট আর নেই তাহলে এটা কি হলো, সবগুলো সংকর গোলাকার হলুদ বীজ, সংকর মানে মিশ্রিত। তো দেখো এফ ওয়ান জনুর ক্রস এখন আমরা একটু দেখে নিই। তো দেখো যদি এফ ওয়ান জনুর ক্রসটা দেখো ফিনোটাইপ, এখন স্ত্রী গ্যামেট গোলাকার হলুদ গুণন সরি পুং গ্যামেট, এটা কিন্তু পুং গ্যামেট গোলাকার হলুদ সাথে ক্রস করানো হলো গোলাকার হলুদ, স্ত্রীর যে গোলাকার হলুদ সেটা ক্রস করানো হলো। তো দেখো এখানে বড় আর আর ছোট আর দেন বড় ওয়াই ছোট ওয়াই, এটার সাথে এভাবে আলাদা আলাদা ই করা হলো। আর ওয়াই দেখো এর সাথে এটা প্রথমে এই এটার সাথে এটা গুণ করা হলো আর ওয়াই, দেন এই বড় আরের সাথে আবার এই ছোট আর ওয়াই গুণ করা হলে হয় বড় আর ছোট ওয়াই, আবার এই ছোট আর এর সাথে গুণ করা হলো ওয়াইয়ের সাথে, তাহলে ছোট আর ছোট ওয়াই, আবার এই আর এর সাথে গুণ করা হলো ওয়াই এর, তাহলে ছোট আর ছোট ওয়াই। ঠিক পর্যায়ক্রমে এটা এইভাবে করা হয়েছে। তো এখন দেখো আমাদের কাজ হচ্ছে এই পুং গ্যামেটটি এবং স্ত্রী গ্যামেটটি এখানে আমরা নিয়েছি। দেখো আর ওয়াই বড় দুইটি আর ওয়াই দুটি বড়, এখানে একটি আর বড় ওয়াই ছোট, এখানে আর ছোট ওয়াই বড়, এখানে আর ওয়াই দুটি ছোট। তো দেখো এখন আমাদের এটার সাথে এটা আমাদের ক্রস করাতে হবে, দেন এটার সাথে এটা ক্রস করাতে হবে, এটার সাথে এটা ক্রস করাতে হবে, দেন এটার সাথে এটা। তো দেখো আর ওয়াই আর আর করলে আমাদের কি হয়, গোলাকার হলুদ, আর এই বড় আর ওয়াইয়ের সাথে এই বড় আর ওয়াই ওয়াইয়ের সাথে গুণ করলে দুইটা বড় ওয়াই সরি দুইটা বড় আর থাকবে আর একটা ওয়া বড় ওয়াই থাকবে, একটা ছোট ওয়াই থাকবে। তো সেটা কি হচ্ছে, সেটাও কিন্তু হলুদই হচ্ছে।
ঠিক পর্যায়ক্রমে এখানে দেখো বড় আর ওয়াই, এখানে এটার সাথে গুণ করলে কত হয়, বড় আর ওয়াই আর একটি ছোট, এখানে আর আছে ছোট আর, আর এখানে যেহেতু বড় দুইটা ওয়াই হচ্ছে তো দুইটা আমরা নিয়ে নিলাম। তো ওখানে কি দাঁড়াচ্ছে, গোলাকার হলুদ। দেন এই বড় আর ওয়াই পর্যায়ক্রমে ছোট আর ওয়াইয়ের সাথে করলে কি হয়, একটি বড় আর একটি ছোট আর, একটি বড় ওয়াই একটি ছোট ওয়াই, এটাও কি গোলাকার হলুদ। পর্যায়ক্রমে সবগুলো এভাবে করা হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ, আবার এই ছোট আর সাথে এটা গুণ, ঠিক এভাবে পর্যায়ক্রমে, আবার এটার সাথেও ঠিক এভাবে, ঠিক পর্যায়ক্রমে এভাবে গুণ করে তোমরা এখানে বসাবা, ঠিক আছে। দেন এটার সাথেও দেখো প্রথমে এখানে আসবে, পরে এটা, পরে আবার এটার সাথে এটা, পরে আবার এটার সাথে এটা। দেন দেখো কি হচ্ছে, এইভাবে আমাদের আনসারগুলো মিলে যাচ্ছে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের দেখো এখানে এভাবে ক্রস করানো হলে কি পাচ্ছি আমরা, দেখো এখানে গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এখানে দেখুন এটার সাথে যখন করা হয় একমাত্র এই ক্ষেত্রে দেখো কি দাঁড়ায়, দুটি ছোট আর দুটি ছোট আর, এতে আমাদের কি পেলাম আমরা, কুঞ্চিত সবুজ। আমরা কিন্তু আমাদের কুঞ্চিত সবুজটা পেয়ে গেলাম। একমাত্র এখানে দুটি ছোট আর দুটি ওয়াই পাওয়া গিয়েছে, ঠিক না, আর কোথাও কিন্তু নেই। আর দেখো এখানে দুটি ছোট আর আছে কিন্তু ওয়াই বড় আছে, এজন্য কুঞ্চিত হলুদ, কিন্তু কুঞ্চিত সবুজ একটি। তো চলো আমরা এখন দেখে নিই কয়টি গোলাকার হলুদ আছে, কয়টি গোলাকার সবুজ আছে, কয়টি কুঞ্চিত হলুদ আছে আর কয়টি কুঞ্চিত সবুজ আছে। তো প্রথম আমরা দেখব এখন গোলাকার হলুদগুলো কয়টা আছে। তো এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই হচ্ছে নয়টি আমাদের, এই নয়টি হচ্ছে আমাদের গোলাকার হলুদ। এখন আমরা দেখব গোলাকার সবুজ, এক দুই তিন, আমরা তিনটা পেলাম গোলাকার সবুজ। এখন দেখব আমরা কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ এক দুই তিন, কুঞ্চিত হলুদও তিনটি। এখন শুধু কুঞ্চিত সবুজ পেয়েছি একটি, তাহলে আমরা nine is to three is to three is to one পেলাম মেন্ডেলের সূত্র অনুযায়ী। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো দেখো এখন মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী দেখো এখানে এটা তোমাদের সংক্ষেপে এখানে লিখতে হবে, ঠিক আছে। দেখো এখানে সব কিছু দেওয়া আছে পর্যায়ক্রমে, এখানে জিনোটাইপ ফিনোটাইপ সব কিছু দেওয়া আছে, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এখানে কোনটি বড় কোনটি ছোট সে অনুযায়ী এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে এটা সংগ্রহ করতে পারো। তারপর বাকিটা তোমরা এখান থেকে দেখো মেন্ডেলের সেকেন্ড ল, এখানে দেখো বিশুদ্ধ প্রজনন, গোল গোলাকার হলুদ বীজ দেখো এখানে দেওয়া আছে, দেন হল গোল হলুদ বীজ। তারপর দেখো পিতামাতা পুংগ্যামেট প্রথম বংশধর এফ ওয়ান। আমরা তো জানি যে দেখো অনুপাতটা দেওয়া আছে, আমি একটু আগে যে কমপ্লিট করেছি, এটা হবে কুঞ্চিত সবুজ, একটা কুঞ্চিত সবুজ, এটা সবুজ কালার করে দিবে, ঠিক আছে। আর এখানে কালার করে দিবে তোমরা, কুঞ্চিত হলুদ হলে এখানে কুঞ্চিত হলুদ দিয়ে দিবে, যেগুলোতে হলুদ যেগুলো হলুদ দিয়ে দিবে, ঠিক আছে। এই কালারগুলোতে হলুদ কালার করে দিবে। যখন তুমি তোমার চিত্রটি আর্ট করবে এভাবে এভাবে কিন্তু চারটে আর্ট করে তোমাদের বোঝাতে হবে, তখন তোমরা এখানে হলুদ দিয়ে দিবে, আর যেখানে কুঞ্চিত সবুজ সেখানে কুঞ্চিত সবুজ দিবে, ঠিক আছে। আর যেখানে কুঞ্চিত হলুদ সেখানে কুঞ্চিত হলুদ দিবে। এগুলো কিন্তু কুঞ্চিত হলুদ, আর এগুলো হচ্ছে গোলাকার হলুদ, আর এটা হচ্ছে কুঞ্চিত সবুজ কিন্তু একটাই। এই যে এখানেও কুঞ্চিত সবুজ একটা, এখানে সবুজ কালার করে দিবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো আমরা সে ব্যাখ্যা ছাড়া কিন্তু আমরা শুধু একটা চিত্রের মাধ্যমে কীভাবে বোঝাতে হয় সেটা আমরা মেন্ডেলের সূত্র দুইটি কীভাবে আমরা বুঝাবো সেটা এখন আলোচনা করেছি। এখন আমরা দেখব এখানে দেখো, এখানে বলা আছে, দেখো কি বলা আছে, তোমাদের দলের পক্ষ থেকে একটা বড় কাগজ বা পোস্টারে ধারাবাহিকভাবে ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। শর্ত হলো যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়া বিষয়টি বুঝতে পারে। তো সেটাও কিন্তু আমরা এখন বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। দেন দেখো সব দল তাদের করা কাজ ক্লাসরুমের বিভিন্ন দেয়ালে ঝুলিয়ে দাও, ঘুরে ঘুরে দেখো এবং মতামত দাও অন্য দলের পোস্টার দেখে বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। এখন দেখো এখানে বলা আছে যে মেন্ডেল মটরশুঁটির উপর তার পরীক্ষাটি করেছিলেন। মটরশুঁটি বেছে নেওয়ার কারণ তোমরা ইতিমধ্যে জেনেছো। এখন ভেবে দেখো বাংলাদেশে কোনো বিজ্ঞানী যদি একই পরীক্ষা করতো, মানে একই পরীক্ষা করতে চাইতেন, তাহলে কি মটরশুঁটি ছাড়াও আর কোন উদ্ভিদ দিয়ে পরীক্ষাটি বা পরীক্ষণটি করতে সুবিধা হতো? তো চলো আমরা উত্তরপত্রটি দেখে নেই। তো দেখো এখানে আছে মটর গাছে নিম্নলিখিত মটর গাছে নিম্নলিখিত নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি থাকায় মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছকে নমুনা হিসেবে ব্যবহার করেছিলেন। এক, মটর গাছ দ্রুত বংশবিস্তারে সক্ষম, তাই অল্প সময়ের মধ্যে বংশানুক্রম কয়েক পুরুষ ধরে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। দুই, মটর ফুল উভলিঙ্গ হওয়ায় মটর গাছে স্বপরাগায়ন বা পরা পরাগযোগ ঘটানো সম্ভব। তিন, মটর গাছ স্বপরাগী হওয়ায় বাইরে থেকে আসা অন্য কোনো চারিত্রিক বৈশিষ্ট্য মিশে যাওয়ার সম্ভাবনা খুবই কম। চার, মটর গাছের মধ্যে অনেক রকমের বিপরীত বৈশিষ্ট্যের সমন্বয় ঘটতে দেখা যায়, অর্থাৎ মটর গাছের মধ্যে বহু প্রকার ভ্যারাইটিস দেখা যায়। মটর গাছে বংশ মটর গাছ বংশ পরম্পরায় নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন খাঁটি অপত্য গাছ উৎপাদনে সক্ষম। ছয়, সংকর গাছগুলি জননক্ষম হওয়ায় নিয়মিতভাবে বংশবৃদ্ধি করতে পারে। এখন দেখো, মটরশুঁটি ছাড়া আর কোনো উদ্ভিদ দিয়ে পরীক্ষণটি করতে সুবিধা কি হতো সেটা আমরা এখন আলোচনা করব। উত্তর, বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি মেন্ডেলের মতো একই পরীক্ষা করতে চাইতেন তাহলে তিনি মটরশুঁটি ছাড়া শিম উদ্ভিদকে বেছে নিতে পারতেন। শিম উদ্ভিদকে বেছে নেওয়ার কারণসমূহ: এক, শিমের ফুলের রং, গাছের আকৃতি, ফলের ধরন, পাতার ধরন এবং বীজের রং ও আকৃতি বিভিন্ন ধরনের হওয়ায় সহজে পর্যবেক্ষণ করা যায়। শিমের বিভিন্ন বৈশিষ্ট্য একক জিন মনোহাইব্রিড দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা সহজেই নির্ণয়যোগ্য। তিন, সিম গাছের মধ্যে স্বপরাগায়ন হয়, তাই এর পরাগায়নে কোনো সমস্যা হয় না। চার, শিমের প্রজনন অত্যন্ত দ্রুত সময় হয়, এর ফলে দ্রুত পরীক্ষার ফল পাওয়া যায়। অতএব উল্লেখিত কারণ বিবেচনায় বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি মেন্ডেলের মনে সিম উদ্ভিদকে বেছে নিতেন। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো আমরা উত্তরপত্রটি কমপ্লিট করে ফেলেছি। তো আমরা নেক্সট সেশন আলোচনা করব চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।